পুজোর দিনগুলোতে পথচারী থেকে যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে ট্রাফিক গাইড ম্যাপ প্রকাশ করল জলপাইগুড়ি পুলিশ। শুক্রবার সন্ধ্যায় জলপাইগুড়ি জেলা পরিষদ সভাঘরে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এই পুজো গাইড ম্যাপ প্রকাশ হয়। এদিনের এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাপতি কৃষ্ণা রায় বর্মন, সদস্যা মহুয়া গোপ, জেলা পুলিশ সুপার, জলপাইগুড়ি পৌরসভার chairperson Papiya Pal, vice chairman Saikat Chattopadhyay, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। গাইড ম্যাপ প্রকাশ করে জেলা পুলিশ সুপার উমেশ খান্ডাভালে বলেন, শারদীয়া উৎসবের দিনগুলোতে বিভিন্ন পুজো প্যান্ডেলে দর্শনার্থীদের সুষ্ঠু যাতায়াত করতে সাহায্য করবে জলপাইগুড়ি ট্রাফিক পুলিশের তৈরি এই গাইড ম্যাপ। আমরা চাই সবাই ট্রাফিক আইন মেনে উৎসবের আনন্দে মেতে উঠুক।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
আমরা সবাই চাই কি যারা মানুষ বিভিন্ন জায়গা থেকে যে রাস্তায় ঘাট যারা আসছে, ওরা ভালো করে দোকানে যায়, কেনাকাটা করে। এর মধ্যে আগে যে অবস্ট্রাকশন হচ্ছে, আমরা অনেকবার অনেকবার সবাইকে বলে বলে এরা আমরা বলেছি কি আপনারা রাস্তার মধ্যে কোনো ইয়ে করবেন, এনক্রোচমেন্ট করবেন না। আমরা সবাই চাই সবাই মানুষ এখানে যারা আসে, যারা ব্যবসায় করছে, ওনার ব্যবসায় ভালো হোক, প্লাস যে মানুষ এখানে বাইরে থেকে কেনাকাটা করার জন্য আসছে, ওরাই সুস্থভাবে রাস্তায় চলা হোক, বাইক গাড়ি যারা রাস্তা ভালো করে চলো, সেজন্যই সবাই এটা সবাই দায়িত্ব আছে। আমি সবাইকে আহ্বান করছি কি রাস্তা সবাই জন্য আছে, যেভাবে রাস্তায় মানুষ হাঁটবে, গাড়ি চলবে, ব্যবসায়ী হবে, সবাই জন্যই আসে, সবাই কোঅপারেট করতে হবে। ভালো করে করবে তো সবাই ভালো করে আনন্দ পূজার আনন্দ নিতে পারবে।
অনুষ্ঠানকে মাননীয় এসডিও সাহেব শ্রী তমজিৎ চক্রবর্তীকে মহাউৎসব।
মাথায় একটু একটু সম্মান রাখতে হবে। যখন আমাদের ট্রাফিক পুলিশগুলো যখন রাস্তায় নামাবে, ও চব্বিশ চব্বিশ ঘন্টা করে কাজ করে, আপনারা কিন্তু ওদের কথাও শুনবেন। যে আমাদের যেটা গাইড ম্যাপ আছে, ও গাইডের ম্যাপে যেরকম লেখা আছে, যেরকম যেরকম ট্রাফিককে মুভমেন্ট লেখা আছে, ওই সবগুলোকে আপনারা একটু মানবেন। বললেন কি এখানে অনেক ইয়াং লোক আছে যারা কি করে মানে ফেস্টিভ মুড আছে, ফেস্টিভ মুডে গিয়ে একটা অ্যাডভেঞ্চার করে নিই।
বধ করবার জন্য। আপনারা দেখেছেন যে মহালয়া পবিত্র মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনার দিনে আপনারা দেখেছেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসাথে তিনশো সত্তরটা পুজোর উদ্বোধন করেছিলেন সারা বাংলায়, এবং তারপরেও আরো অনেক পুজোর উদ্বোধন হচ্ছে এবং টোটাল বারোশো পুজোর তিনি উদ্বোধন করবেন।